হ্যালো, তো রিডিং আসলে কোনো ব্যাপারই না। সো আমি এখন একটা টিপস শেখাবো, সেটা হচ্ছে প্রিপোজিশনকে কীভাবে ট্র্যাক করবেন। তো এইখানে যে 4 নম্বর কোশ্চেন্সটা আছে সেই কোশ্চেন্সটা একটু দেখেন। সেই 4 নম্বর কোশ্চেন্সে একটা প্রিপোজিশন আছে, সেটা হচ্ছে ইন। তো এই ইন প্রিপোজিশনটা মানে হচ্ছে মধ্যে বা ভিতরে। তো এখন আমার হচ্ছে ইন, যদি ইনের পরে যদি গ্যাপ থাকে, আপনি প্যাসেজে কি করবেন, প্যাসেজে কোনো একটা প্রিপোজিশনের পরের ওয়ার্ডে আপনার উত্তর থাকবে। এটা 100% প্যাসেজের মধ্যে থাকে, প্রিপোজিশনের পরের ওয়ার্ডে উত্তর থাকে। না হলে আপনার কি থাকে, ইনের পরেই প্যাসেজের উত্তরটা থাকে, অথবা ইনটু থাকে বা উইথিন থাকে। মানে ইনের পরে যদি আপনার গ্যাপ থাকে তাহলে সেই উত্তর হবে যেই ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটা প্যাসেজে ইনের পরে থাকবে। প্যাসেজেও যেইখানে উত্তরটা থাকবে সেটা ইনের পরের ওয়ার্ডটাই উত্তর হবে, না হলে উইথিনের পরের ওয়ার্ডটা উত্তর হবে, না হলে ইনটুর পরের ওয়ার্ডটা উত্তর হবে, অথবা কোনো একটা প্রিপোজিশনের পরের ওয়ার্ডটা উত্তর হবে। যদি ইনটিন না থাকে তাহলে কোনো প্রিপোজিশনের পরের ওয়ার্ড উত্তর হবে। তো এখন আমি আসলে মিলায় দেখবো আসলে আমার কথাটা কতটুকু সত্য। দেখেন প্যাসেজ না পড়ে সলভ কীভাবে করব। প্রথমে হচ্ছে আমি এইটার একটা কিওয়ার্ড নিব। কিওয়ার্ডটা হচ্ছে আমার এখানে গ্যাপের আগে একটা শব্দ আছে, সেটা হচ্ছে লোকেশন। তো আমি প্যাসেজে খুঁজবো এই লোকেশন শব্দটা কোথায় আছে। আর একটা শব্দ আছে ইন্টারঅ্যাক্টিভ, এখানে একটা শব্দ আছে ইন্টারঅ্যাক্টিভ। তো আমরা ইন্টারঅ্যাক্টিভ টু শব্দটাকে প্যাসেজে খুঁজবো। আর হচ্ছে আমি এটাকে একটু গোল করে ফেলি। আর হচ্ছে লোকেশন, এই দুইটা শব্দ প্যাসেজে কই আছে এবং তারপরে কোনো প্রিপোজিশন যদি থাকে সেটাই হচ্ছে আমার উত্তর, মানে প্রিপোজিশন থাকলে সেটাই হচ্ছে আমার উত্তর হবে। তো আমি এখন চলে যাচ্ছি হচ্ছে প্যাসেজে। প্যাসেজের ক্ষেত্রে আমি যদি দেখি যে এইটা হচ্ছে, এই দেখেন আমার এখানে আছে ইন্টারেক্টিভ শব্দটা, এই যে দেখেন ইন্টারেক্টিভ জার্নি, এখানে কিন্তু দেখা যাচ্ছে এই যে ইন্টারেক্টিভ জার্নি শব্দটা আছে। ইন্টারেক্টিভ জার্নির পরে হচ্ছে আমার খরচ দরকার ছিল লোকেশন, এই তো হচ্ছে আমার লোকেশন, এই দেখেন লোকেশন শব্দটা আমি পেয়েছি। তো লোকেশন এবং ইন্টারেক্টিভ জার্নি দুইটা শব্দই কিন্তু আমি পেয়েছি। তারপরে একটা প্রিপোজিশন যদি আমরা একটু দেখি, এই যে বইটা আমি আর একটু ক্লিয়ার করি, তাহলে এই দেখেন এরপরে হচ্ছে এখানে একটা প্রিপোজিশন আছে ফর, ফর এখানে কিন্তু একটা প্রিপোজিশন আছে, কি প্রিপোজিশনটা হচ্ছে একটা ফর প্রিপোজিশন আছে। ফরের পরে দেখেন একটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে ব্লকবাস্টার ফিল্ম। এই শব্দটা হচ্ছে ব্লকবাস্টার ফিল্ম। তো আমার কথা হচ্ছে ব্লকবাস্টার এবং ফিল্ম এই পুরোটা আমার হচ্ছে উত্তর হওয়ার কথা, কারণ আমি জানি যে প্রিপোজিশন হয়তো ইন থাকবে না, এলে কোনো একটা প্রিপোজিশনের পরে উত্তর থাকবে, তাহলে উত্তরটা হচ্ছে ব্লকবাস্টার ফিল্ম। কিন্তু প্রশ্নের ক্ষেত্রে যে জিনিসটা দেখা যাচ্ছে, প্রশ্ন হচ্ছে ওয়ান ওয়ার্ড অনলি বলছে, ওয়ান ওয়ার্ড অনলি বলে হচ্ছে লাস্টেরটা হয়, তাহলে উত্তর হবে কি ফিল্ম। তাহলে উত্তরটা কি হবে ফিল্ম। তো আপনারা যারা যারা এরকমভাবে জাস্ট হচ্ছে শুধুমাত্র কোনটা উত্তর হবে সেটা 10 সেকেন্ডের মধ্যে বের করতে চাচ্ছেন, তারা আমার উপরের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে।